তোমার নির্মল খুব সুন্দর।
কি করব? রুচিতার আসল কুষ্টিটাকে নকলের সাথে কি করে বদলাবো? আমিও না, গুরুদেব অনেকক্ষণে এসেছেন, আর ওনার আশীর্বাদ এখনো নিইনি।
বেঁচে থাকো। আমি ওদের কোষ্ঠীটা একবার দেখে নিই।
কাগজে আগুনটা লাগছে না কেন? আগুন, আগুন ধরে গেছে, আগুন!
সাবধানে।
আমি তো এখানে ধূপকাঠি রাখিনি, তাহলে এখানে কিভাবে এলো?
তোমার মন এমনিতেই এদিক ওদিক উড়ে বেড়ায়। ধূপকাঠি তো আর নিজে থেকে উড়ে উড়ে আসেনি। Thank god ঠাকুমা দেখে নিয়েছিল, আমার ফাইলগুলো বেঁচে গেছে।
এখনো তো গুরুদেব কুষ্টি দুটো দেখেনি, তাই এই অবস্থা। জানি না আর কি কি ঘটবে।
এখন সবকিছু ঠিকই আছে, আপনি কুষ্টি বিচার করা শুরু করুন। আসুন, বসুন।
কি হয়েছে গুরুদেব, কোনো সমস্যা?
আপনারা এই বিয়েটা হতে দিলেন কেন? মেয়ের কোষ্ঠী ছেলের কোষ্ঠীর সঙ্গে কিছুই মিলছে না। এই মেয়েটার বিয়ে যার সঙ্গেই হবে সেই মানুষটা সারা জীবন দুঃখীই থাকবে। এই মেয়েটার স্বামীর জীবনে ঘোর সংকট আছে। এই বিয়েটা তো হওয়াই উচিত ছিল না। আপনার ছেলে এই বিয়েতে কখনোই খুশি থাকতে পারবে না,
আপনি একদম ঠিক বলেছেন। যবে থেকে ওর বিয়ে হয়েছে ও বারবার শুধু বিপদেই পড়ছে।
আর এটা সারা জীবনই চলবে। এই বিয়ের জন্য সংকটের মেঘ সবসময় ছেলেটাকে ঘিরে রাখবে।
গুরুদেব, এখন তো বিয়েটা হয়ে গেছে, এখন কি হবে?
আচ্ছা গুরুদেব, কোনো পুজো পাঠ, কোনো আংটি বা অন্য কোনো উপায় আপনি বলুন, আমরা করব। শুধু বলুন আমাদের কি করতে হবে।
আগে
উপায় একটা আছে, কিন্তু সেই উপায়টা আপনাদের বৌমাকে করতে হবে। কিন্তু সেই কাজটা করা অত্যন্ত কঠিন। এর চাইতে ভালো হয় আপনাদের ছেলে আর বৌমার সম্পর্কটা ভেঙে দেওয়া।
আপনি কোনো উপায় বলুন গুরুদেব।
আপনার নাতির সুখী জীবনের জন্য আপনাদের বৌমাকে কঠিন পরীক্ষা দিতে হবে।
গুরুদেব, আপনি বলুন তো কি করতে হবে? আমার বৌমা খুব গুণী, আপনি যা বলবেন ও করবে। সরি মা, আমি তোমার হয়ে হ্যাঁ বললাম, কিন্তু এটা নিহারের জীবনের প্রশ্ন।
বাবা, আপনার সরি বলার কোনো দরকার নেই। আমি গুরুদেবের বলা প্রত্যেকটা উপায় আর পরীক্ষা মন দিয়ে করার চেষ্টা করব।
এনাফ, অনেক হয়েছে সব বোকা বোকা জিনিস।
এইসব কি বলছিস নিহার?
I am sorry ঠাকুমা, কিন্তু আমি এসব জিনিস মানি না। ও কোনো রকম পরীক্ষা দেবে না।
এইসব কি বলছিস নিহার? তুই গুরুদেবের কথা শুনলি না? যদি রুচিতা এটা না করে তাহলে তোর জীবনে বিপদ আসতেই থাকবে, কখনো সুখী হবি না।
ভালো থাকাটা মানুষের হাতেই থাকে ঠাকুমা, এসব কুষ্টিতে নয়। আর এমনিতেও আজকের ডেটে কতজন অখুশি রয়েছে, এখন সবার কুষ্টি তো তার সমস্যা নেই রে বাবা।
নিহার একদম ঠিক কথা বলছে ঠাকুমা। এর কি গ্যারেন্টি আছে যে সবকিছু করার পরেও নিহারের জীবনে কোনো সমস্যা আসবে না, অথবা ও একদম ভালো থাকবে?
কালকে যদি আমার সঙ্গে এরকম কিছু হয় তাহলে কি তোমরা ঋতুকে দোষ দেবে নাকি?
তোদের সবার মাথাটাই গেছে, কি সব বাজে বকছিস। সব জায়গায় কুষ্ঠি মেলানো হয়, কিছু একটা করা হয়, তাহলে আমি যদি করি তাতে ভুল কি?
ভুল নয় ঠাকুমা, কিন্তু এখানে যেটা হচ্ছে সেটা ভুল হচ্ছে। আংটি, পুজো এসব তো ঠিক আছে, কিন্তু এই পরীক্ষা টরীক্ষা হবে না।
নিহার, যে ব্যাপারটা তোমার জানা নেই সেই ব্যাপারে নাক গলিও না।
ঠিক আছে বাবা, বলবো না, কিন্তু তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, যদি আমাদের দুজনেরই কুষ্ঠি ম্যাচ না করে তাহলে ও কেন একা পরীক্ষা দেবে, আমি কেন না? এই সব কিছু একটা অন্ধবিশ্বাস, আমি এসব বিশ্বাস করি না। চলো এখান থেকে।
নিহারবাবু,
তোমার মাথাটা কি সত্যি সত্যি খারাপ হয়ে গেছে নাকি? সবাই হ্যাঁ বলছিল বলে তোমাকেও হ্যাঁ বলতে হবে? আরে 21st সেঞ্চুরির মেয়ে তুমি, পড়াশোনা জানো, এসব অন্ধবিশ্বাসের কথায় কি করে বিশ্বাস করতে পারো তুমি?
নিহারবাবু, বিষয়টা বিশ্বাস বা অন্ধবিশ্বাসের নয়, বরং বড়দের মান সম্মানের। আর যদি আমার কিছু করায় আপনার বিপদ সরে যায় তাহলে?
আরে কিসের বিপদ? এই দেখো, এই কাচের টুকরোর ওপর যদি আমি দেখেও হাঁটি তাহলে আমার ভুল হবে নাকি তোমার?
নিহারবাবু, এটা আপনি কি বলছেন?
সত্যি বলছি আমি। সেদিনকে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল কারণ আমার মনটা ফোনে ছিল। আজকেও আমি পড়ে যাচ্ছিলাম কারণ আজকেও আমার মনটা ফোনেই ছিল। তাহলে এই সমস্যার সমাধান তুমি কি করে হবে বলো আমাকে? এই কারের টায়ার পাংচার হওয়া, তার খুলে পড়ে যাওয়া, এই সব কিছু একটা কোইন্সিডেন্স। এতে কুষ্টি কোথা থেকে এলো? বাবা ঠাকুমা তো বুঝতে পারছে না, তো নয় আগেকার মানুষ, কিন্তু তুমি তো বুঝতে পারছো, তুমি তো খেয়াল রাখতে পারো।
হ্যাঁ নিহারবাবু, আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু আমার কিছু করায় যদি বাবা আর দিদা সন্তুষ্ট হয় তাহলে আমার কিছু করতে কোনো প্রবলেম নেই। নিহারবাবু, বড়দের কথা মেনে নিলে আমি কি ছোট হয়ে যাব বলুন? এটুকু তো আমি আপনার জন্য আর নিজের পরিবারের জন্য করতেই পারি, তাই না?
ফাইন, আদর্শ বউ হওয়ার যখন এত শখ, যা খুশি করো গিয়ে, কিন্তু যখন মুখ থুবড়ে পড়বে না তখন আমার কথা মনে পড়বে তোমার।
দেখুন মা, আপনি আপনার বৌমার সঙ্গে কথা বলে দেখুন। সে যদি এই পরীক্ষা দিতে না চায় তাহলে আমি আসছি।
গুরুদেব, ও
গুরুদেব, নিহারবাবুর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আমার কোনো উপায় মেনে নিতে বা পরীক্ষা দিতে কোনো অসুবিধা নেই। আপনি বলুন আমাকে কি করতে হবে, আমি রাজি।
এই উপায়ের ফল তুমি তখনই পাবে যদি শ্রদ্ধার সঙ্গে এটা করো, তা না হলে কোনো লাভ নেই।
আপনি চিন্তা করবেন না গুরুদেব, আমি আপনার বলা পরীক্ষাগুলো পূর্ণ শ্রদ্ধার সাথেই দেব।
এই সুতো দিয়ে তোমাকে আম্রপল্লবের তোরণ বানাতে হবে।
এটা একটা বয়ম, এই তোরণ বানানোর ছুঁচ তোমাকে এই বয়ম থেকে খুঁজে নিতে হবে। তারপরে শুরু হবে তোমার আসল পরীক্ষা। ওই আম পাতার তোরণ দিয়ে তোমাকে পুরো সংসারটা মাপতে হবে, আর সেটাও সূর্যাস্তের আগে।
পৃথিবী মাপতে হবে তাও সূর্যাস্তের পূর্বে?
হ্যাঁ, এটাই তোমার প্রথম পরীক্ষা।
কিন্তু গুরুদেব, সূর্যাস্ত তো হতেই যাচ্ছে।
এটা আপনি কি বলছেন গুরুদেব? এর থেকে ছোঁচ খুঁজে বের করতে করতেই সূর্য অস্ত চলে যাবে, আর সংসারকে মাপবে কি করে?
দেখুন, আমি আগেই বলেছিলাম যে উপায়টা অত্যন্ত কঠিন।
রুচিতা মা, এখন কি করবে? সূর্যাস্ত হতে তো আর 15 মিনিট বাকি। এই বালিটা শেষ হতেই সূর্যাস্ত হয়ে যাবে।
এই নাও।
কি করি, কিভাবে পূর্ণ করি এই পরীক্ষাটা, কিছুই বুঝতে পারছি না।
খুব শখ ছিল না পরীক্ষা দেবার, এবার ভোগো।
আমি বাগান থেকে আম পাতা নিয়ে আসছি।
এই পরীক্ষা তো অসম্ভব। রুচিতা না সূচ খুঁজে পাবে আর না তোরণ হবে, আর সংসার তো ছাড়ো, এই বাড়িটাই মাপতে পারবে না। রুচিতা তো এই পরীক্ষাতে হারবেই, আর একবার হারলে নরেশের কাছে এই সম্পর্কটা ভাঙা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আরে বাবা, বিষয়টা ওর ছেলেকে নিয়ে।
রুচিতা আবার কোথায় গেল?
জানি না।
এটা তো পিওর চুম্বক না?
হ্যাঁ বৌদি, চুম্বক সূচকে টেনে নিচ্ছে আর দেখুন এটাতে আটকে গেছে।
অত্যন্ত বুদ্ধিমতী আপনার বৌমা। এখন তোমাকে এই ছুঁচ দিয়ে আম পাতার তোরণ বানিয়ে পুরো সংসারকে মাপতে হবে। তোমার কাছে অত্যন্ত কম সময় আছে।
এটা কেমন পরীক্ষা নিচ্ছ তুমি ভগবান? তুমি বলো আমি কি করব?
ওনাকে কি জিজ্ঞেস করছো? এই স্টুপিডিটির আইডিয়া তো তোমারই ছিল, খুব স্মার্ট হবার ছিল তোমার, তা হও স্মার্ট। মাপো পৃথিবী, বলো কোথা থেকে শুরু করবে? আগে কোথাকার টিকিট কাটাবো?
দেখো, ছেড়ে দাও এসব পাগলামো। আমি বলছি তো, ঠাকুমার বাবাকে আমি বোঝাবো।
নিহারবাবু, এটা আপনি কি করলেন?
সূর্যাস্ত হতে আর 2 মিনিট বাকি। রুচিতা এই পরীক্ষায় পাশ করবে না। এবার কি সিদ্ধান্ত নিবি তুই? রুচিতা নিহারের জীবনের সব থেকে বড় সংকট। কাকে বেছে নিবি তুই? এই সম্পর্ক নাকি তোর ছেলে?
এই পরীক্ষাটা পূর্ণ করার উপায় পেয়ে গেছি আমি। বৌদি, মা তো এখানে নেই, তাই তুমি প্লিজ ওনার ফটোটা ধরে নাও। বাবা, দিদা, নিহারবাবু, দাদা, বৌদি, আপনারা প্লিজ একটা সার্কেল বানিয়ে নিন আর একে অপরের দিকে পিছন করে দাঁড়িয়ে পড়ুন, প্লিজ তাড়াতাড়ি।
এসব কি করছো রুচিতা? মাত্র 1 মিনিট বাকি আছে।
এই নিন গুরুদেব, আমি আমার পৃথিবী মেপে নিয়েছি।
প্রচণ্ডं প্রকষ্টं প্রগল্ভं वरेशम् अखण्डं अजं भानुकोटिप्रकाशं त्रयाशूलनिर्मूलनं शूलपाणिं भजेऽहं भवानी पतिं भावगम्यं भजेऽहं भवानी पतिं भावगम्यम्।